আবারও ফের বোলপুরে চুরি। বোলপুর থানার অন্তর্গত মোলক গ্রামে ফের চুরির ঘটনা ঘটল। এই চুরির ঘটনাকে কেন্দ্র করে এলাকায় বেশ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কারণ চুরির ঘটনা নতুন নয়, বারবার বোলপুর শহরে বেশ কয়েকবার চুরি হয়, একের পর এক, এর কোনো প্রতিকার নেই। গতকাল রাত্রে সেরকম এক দুর্লভ চুরির ঘটনা ঘটেছে খেটে খাওয়া গরিব মানুষের বাড়িতে। চোর চুরি করে নিয়ে পালিয়ে গেছে। তালা ভেঙে বাড়িতে ঢুকে জিনিসপত্র তছনছ করে দিয়েছে। শোকেসের তালা ভেঙে কাপড় চোপড় এলোমেলো করে দিয়েছে এবং বেশ কিছু টাকা পয়সার উপর চেন, গাড়ির কাগজপত্র সহ নিয়ে চম্পট দিয়েছে চোর। যাবার সময় গরিবের গ্যাসটাও নিয়ে পালিয়ে গেছে। কি অবস্থা গরিব মানুষের। অপরদিকে পাশেই একটা মন্দিরে চুরির চেষ্টা চালিয়ে গেছে, কিন্তু চুরি করতে পারেনি। চোরদের এত উৎপাত যে ওরা ধর্মস্থানও মানছে না। চুরি করার চেষ্টা চালিয়ে গিয়েছে, দরজার তালাও ভেঙে দিয়েছে। জানা গেল একইভাবে এর আগে চুরি হয়েছিল, আবার এবার চেষ্টা করেছে চুরি করার জন্য, কিন্তু চুরি করতে পারেনি। মন্দিরে গিয়ে দেখা গেল তালা ভেঙেছে। এইভাবে দুষ্কৃতীদের অত্যাচার চলছে পাড়াতে। পরিবার সূত্রে জানা যায় নানা রকমভাবে অত্যাচার চালানো হচ্ছে। তাই তাদের প্রশাসনের কাছে আবেদন যাতে দুষ্কৃতীদের অত্যাচার বন্ধ হয়। যদিও সিসি ফুটেজ আছে পাশের বাড়িতে, দেখা যাক চোর ধরা পড়ে কিনা। এই ঘটনায় বোলপুর থানার পুলিশকে জানানো হয়েছে। ঘটনাস্থলে বোলপুর থানার পুলিশ তদন্ত করছে চুরির ঘটনার।
জানলাটা খুলেছিল, ও সেই সময় উঠেছে, একটা আওয়াজ পেয়েছে, জানলাটা খুলে।
না, আমি খুলেছিলাম, আমি দেখছি আমার প্রেশারের রুগী।
না, আমরা খুলেছি, খুলে হয়ে যেত, হয়ে যেত চুরি, যে ও উঠে তাড়া করেছে, তখন ফেলে দিয়ে ছুট।
হ্যাঁ, এবার বর্ষাকালে আমি তুই দাঁড়া, অসুরের দল জানোয়ারগুলো, হ্যাঁ, পিটিয়ে সোজা করবো। হ্যাঁ, বেরোতে গেছি, তার জন্য পালিয়ে গেছি।
আগের বছর চুরি হয়েছিল, নিয়ে গেছে, অনেক কিছু নিয়ে গেছে।
মানে ওরা এসেছে তখন এইদিকে, এই যে নিম গাছটা,
দিয়ে ঢুকেছে,
এই দিক দিয়ে একজন ঢুকেছে,
আর ওই পিছন দিয়ে এরকম গুটি গুটি করে ঢুকছে।
সামনে দিয়েও তো ঢুকতে পারবে।
না, ও পিছনে বসেছিল গাছের ভিতরে।
জানতে পারলেন যে আপনার বাড়িতে চুরি হয়েছে?
মধ্যরাত্রি 2:18 নাগাদ
আচ্ছা, আপনার বাড়িতে কি চুরি হয়েছে না চেষ্টা করেছিল?
প্রচেষ্টা চালানো হয়েছে ভীষণভাবে, বাজেভাবে, মানে আমার জিনিসপত্র, যে আমার গেটগুলো ভাঙা হয়েছে, হ্যাঁ, সেটা আমি বেরিয়ে এসে দেখি বাজেভাবে প্রচেষ্টা চালানো হয়েছে কীভাবে চুরি করা যায় মন্দির চত্বরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি এর আগে কি চুরি হয়েছিল এই বাড়িতেই?
হ্যাঁ, আগে চুরি হয়েছিল এই বাড়িতে 21শে জুলাই, হ্যাঁ, 2000 আপনার 23-এর 21শে জুলাই।
আচ্ছা, আবার চেষ্টা করছে চুরি করার।
আবার সেম প্লেসে, সেম জায়গাতে আবার সেই চুরির করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এরা।
কি বলবেন, এই সব এইরকম করে যে চুরি হচ্ছে, কি বলবেন?
মানে এই চুরি করা মানে কি, মানে আমি যেন সুষ্ঠুভাবে এখানে যেন বসবাস না করতে পারি, হ্যাঁ, মন্দিরের মাধ্যমে, হ্যাঁ, সেটা প্রচেষ্টা যেন আমি এইসব ছেড়ে দিয়ে বাধ্য হয়ে যেন এখান দিয়ে চলে যাই।
আচ্ছা, পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে 3:30 নাগাদ আমি গিয়েছিলাম আপনার থানা, বোলপুর থানাতে। ওরা বললো আমরা সকালে যাব।
হুম।
এখনও পর্যন্ত পুলিশের কোনো দেখা নেই।
এখন কটা বাজে?
এখন প্রায় 10টার ওপর হয়েছে।
এখনো পর্যন্ত আসেনি?
না, এখনও পর্যন্ত 11টা বাজতে যাবে না।
কি বলবেন, পুলিশ প্রশাসন আসেনি, কি বলবেন?
পুলিশ কি বলছে, এটা তো গাফিলতি করা হচ্ছে না, একটা চুরি হয়েছে সেটা শুনে সঙ্গে সঙ্গে আসা উচিত, বা আমার সঙ্গে কাউকে পেট্রোল কার দেয় যে হ্যাঁ আপনি যান আমরা যাচ্ছি। সেই 3:30টার সময় যখন আমি গিয়েছি, হ্যাঁ, ফোনে আপনার ওদের বোলপুর থানার ফোন তো আপনার ফোন করে পাচ্ছি না, হ্যাঁ, not reachable বলছে ওর ল্যান্ডলাইন ফোনটা। লাস্টে আমি প্রথমে তারপর আপনার আমি শান্তিনগর থানাতে ফোন করি। শান্তিনগর থানা বললো আমাকে যে আমি দেখছি আপনার কী করা যায়। ব্যাস, আমি আবার ফোন করলাম শান্তিনগর থানা, বলছে হ্যাঁ দেখছি, দেখুন যাবে। আবার দেখছি যে আসছে না, আসছে না, আসছে না। আবার ফোন করলাম শান্তিনগর থানা, উনি বললো যে আমাদের এটা আয়ত্তের মধ্যে পড়ছে না, আমাদের এরিয়ার মধ্যে পড়ছে না, আপনি বোলপুর থানাতে নিজে গিয়ে হ্যাঁ ওটা এই অসুবিধাটা বলুন ওদেরকে, এই চুরির গল্প, এই চুরি যেটা হয়েছে সেটার ব্যাপারটা বলুন।
আপনার নামও পরিচয়?
আমার নাম হচ্ছে সুজয় সেন, মন্দির হচ্ছে প্রধান পুরোহিত পরমানন্দজি।
বাড়িতে চুরি হয়েছে, কি বলবে, কখন হয়েছে, কখন জানতে পারলে?
হুম। এটা হয়েছে যে আমি সকালবেলা জানতে পারলাম।
আচ্ছা, কি কি চুরি হয়েছে?
ঠিক আছে। আমার ওই গ্যাসের সিলিন্ডার ছিল, ওটা নিয়েছে, আর আলমারিটা ভেঙেছে, ওখানে টাকা পয়সা ছিল, আর রুপোর চেন ছিল, ওটা নিয়েছে, আর কিছু তো কাঁসার থালা বাসন ছিল, ওগুলো নিয়েছে।
আচ্ছা, কত টাকা মতো চুরি হয়েছে তাও?
ওখানে ছিল ওই হাজার চারেক টাকা মতন, 4,000 টাকা মতন।
কত? 4,000 টাকা।
হুম।
আচ্ছা
আর গাড়ির কাগজপত্র ছিল আমার, ওটাও গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ওই
তুমি কি বাড়িতে ছিলে না?
না, কালকে আমি ছিলাম, কিন্তু আমি ওই ভোরবেলার দিকে চলে যাই।
আচ্ছা
ঠিক আছে, কালকে এখানে ছিলাম না, অন্য জায়গায় ছিলাম, মানে আমার ওইদিকে বাড়ি আছে, মায়ের বাড়ি।
আচ্ছা, হ্যাঁ, দিয়ে কখন এসে দেখলে যে তোমার বাড়িতে চুরি হয়েছে?
আমাকে সকালবেলা ফোন করে খবর দেওয়া হলো যে এরকম চুরি হয়েছে, এখানে আসতে হবে। হ্যাঁ ঠিক আছে, আসছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি এমনি প্রায় দিন থাকি এখানে।
হুম
কালকে একটা মানে আমার কাজ ছিল, পুজো, একটা পুজো চলছিল ওখানে, ওখানে লাইট লাগানো ছিল কিছু, তো ওখানে গেছিলাম।
হুম হুম
তো ওখান থেকে আসার পর এখানে আসিনি, ওখানেই ছিলাম, মায়ের বাড়িতে ছিলাম।
হুম, আচ্ছা,
তারপর আমি বাড়ি আসি রাত 1:30, তারপরে এখানে আর আসিনি, আমি বাড়িতে ছিলাম, ওই মায়ের বাড়িতে ছিলাম।
হুম, দিয়ে তোমাকে কে খবর দিল?
আমাকে এখান থেকে এই যে আমার পাশের বাড়ি দাদা চুরি হয়েছে, উনি খবর দিলেন আমাকে যে সোমনাথ এই ব্যাপার, সকালে আমাকে ফোন করলো।
আচ্ছা আচ্ছা, কি বললেন? হ্যাঁ, পাড়াতে এইভাবে চুরি হচ্ছে, কি বলবেন?
কি বলবো, খালি চুরি নাকি এখানে সব ওই ছেলেগুলো বসে বসে মদ খাওয়া, তারপরে অনেক ইয়ে মানে বাজে ইয়ে করা, রিমার্ক করা, তারপরে এখান দিয়ে অনেক কিছু হয়, এখান থেকে চুরি চামারি হয়, অনেক চুরি, বালি চুরি বলুন, এই চুরি বলুন, সব এই রাস্তা দিয়ে যায়। নিজের চোখে দেখি, কিন্তু কিছু বলতে পারি না। একবার বলেছিলাম, পুলিশরা এসেছিলো, তাদের বলেছিলাম আপনারা এখানে একটু টহল মারবেন, একটু দেখবেন এই দিকগুলো। তো ওনারা ওই দুদিন দেখেছি আসা যাওয়া করেছে, তারপরে আর কোনো ইয়ে দেয় না। আর আমার ছেলের কাছে আমি থাকি, হ্যাঁ, ওই এ থেকে তারপরে এরকম রোজ রোজ হচ্ছে।
আচ্ছা,
এবার আমরা যাব কোথায়? আমরা এখানে খরচা করে টাকা পয়সা, আমি আমার পেনশনে চলে, আমার ছেলে ওই আশ্রমের ইয়েতে থাকে, মন্দিরের ইয়েতে, হ্যাঁ, তার জন্য আমাকে তো সেইভাবে চলতে হবে। যদি এরকম রোজ রোজ আমার ক্ষতি হতে থাকে, তা আমি এই যে ক্ষতির ইয়েটা কে পূর্ণ করবে?
আপনারা কি নিরাপত্তার এটায় ভুগছেন?
হ্যাঁ, নিরাপত্তার এটা ভুগছি প্রায় দিনই। এমন এক একটা সব চিৎকার করবে, রিমার্ক।
চুরির চেষ্টা করেছে, চুরি হয়নি, কি বলবেন? বারবার চুরি হচ্ছে, চুরির চেষ্টা করেছে, এর আগে বলছে চুরি হয়েছে, এখন কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এখন বলতে চাই যে পুলিশ আমাদেরকে একটু নিরাপত্তা মানে কি দিক, যে মাঝে মাঝে টহল দিক, যে চোররা চুরি করছে তারা যেন একটু মানে কি ভয় পায়। ওরা ভয় পাচ্ছে না, চুরি করছে বলছি, ওরা নানাভাবে আমাদেরকে সান্ত্বনা টান্ত্বনা দিয়ে চলে যাচ্ছে, তারপরে আবার সেই একই কাজই হয়ে যাচ্ছে। আর এখানে মানে ছেলেদের গ্যাং আছে, মদ গাঁজা টাজা এইসব খাচ্ছে, রেকি করছে, রাত্রে রেকি করছে, পশুর আওয়াজ করছে, শিয়াল টিয়াল নানা রকম পশুর আওয়াজ করে আমাদের ভয় দেখাচ্ছে, যাতে আমরা এখান দিয়ে চলে যাই, আমরা মন্দির টন্দির ছেড়ে।
আপনারা কি নিরাপত্তায় অভাবে ভুগছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আতঙ্কে রাত 3টের সময় উঠে শিয়াল ডাকছে, এক গাদা ছেলে এসে। আমরা জানি না তারা কি করছে কি করছে না, তারা করতেও পারে এরম চুরি। এইটা নিয়ে তিনবার হয়েছে।